তারে ধরি ধরি মনে করি, ধরতে গেলে আর পেলেম না। দেখেছি দেখেছি রূপ সাগরে মনের মানুষ কাঁচা সোনা। নমস্কার, আশা করব আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগত জানাই গানের স্বরলিপিতে। আজকে চলে এসেছি আপনাদের অনুরোধের একটি গান নিয়ে। এই গানটির জন্য অনুরোধ করা হয়েছিল। আজকে আমরা শিখব একটা বাউল গান, দেখেছি রূপ সাগরে মনের মানুষ কাঁচা সোনা। তাল দাদরা তালে বাঁধা হয়েছে আর বাউল গান, কিন্তু এটা লোকগীতি পর্যায়ে আসে। তো এই গানটাকে অনেকে অনেকভাবেই গেয়েছেন, আর গানের স্ট্যাঞ্জাগুলোকেও কেউ মাঝখান থেকে, কেউ প্রথম স্ট্যাঞ্জা থেকে, কেউ লাস্টের স্ট্যাঞ্জা থেকে, এভাবেও গাওয়া হয়েছে। কারণ এইটাই লোকগীতি আর শাস্ত্রীয় সঙ্গীতের মধ্যে এইটাই তফাৎ থাকে যে শাস্ত্রীয় সঙ্গীতকে আমাদের একটা নিয়ম অনুযায়ী আমাদের চলতে হয়, তার মধ্যে বাঁধা পড়ে আমাদেরকে গাইতে হয়। কিন্তু লোকগীতিতে আমরা খুব স্বাধীনভাবে গাইতে পারি। লোকগীতি গাইবার একটা প্রাণবন্ত উচ্ছ্বাস থাকে, কারণ যেখানে কোনো বাঁধা ধরা নিয়ম থাকে না, যেখানে আমরা খুব স্বতন্ত্রভাবে আর কি গানগুলোকে গাইতে পারি। আশা করব এই গানটির স্বরলিপি থেকে আপনারা এই গানটিকে খুব তাড়াতাড়ি তুলে ফেলতে পারবেন। কয়েকটি গানের অনুরোধ এসেছিল, কিন্তু অনুরোধের মধ্যে আজকে আমি এই গানটাকে চুজ করলাম, দেখেছি রূপ সাগরে মনের মানুষ কাঁচা সোনা। কারণ এই গানটি সকলেরই খুবই প্রিয় গান, আমারও খুব প্রিয় গান। আর এই গানটি আমাদের সমগ্র ভারতের অনেক আলাদা আলাদা কান্ট্রিতেও এই গানটি খুব পপুলার আছে। সেখানে ভাষা আলাদা হলেও আমাদের ভারতের বাইরেও কিন্তু গানটা অনেক পপুলারিটি পেয়েছে। তাই সেই চিন্তা করে এই গানটাই আপনাদের সামনে আজকে নিয়ে আসলাম। তো তাহলে চলুন শুরু করা যাক আজকের ক্লাস। এ শার্প থেকে শুরু করব। তালটি দাদরা তালে বাঁধা হয়েছে তিন তিন লয়ে। গানটি পা থেকে উঠছে। তারে ধরি ধরি মনে করি, ধরতে গেলে আর পেলেম না। তারে ধরি ধরি মনে করি, ধরতে গেলে আর পেলেম না। দেখেছি দেখেছি রূপ সাগরে মনের মানুষ কাঁচা সোনা। তাহলে দেখে নেব প্রথমে সরগমটা। তারে ধরি ধরি পাদা সা সা মনে করি, সা সা রে সা নি, ধরতে গেলেম নি সা নি ধা পা, আর পেলেম না। এখানে নি সা, তারপরে ধা নি সা, আর দেখেছি নি ধা পা, দেখেছি রূপ সাগরে মনের মানুষ কাঁচা সোনা, পা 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 মা ধা পা, মা পা মা গা রে গা মা পা। এই লাইনটা আরেকবার গেয়ে নেব। তারে ধরে ধরে মনে করি, ধরতে গেলে মার পেলেম না। সেকেন্ড টাইম ধরি ধরিটা, ধরি ধরি পা থেকে উঠবে, ধরি ধরি মনে করি, পা সা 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 রে সা নি, ধরতে গেলেম আর পেলেম না, নি সা নি ধা পা ধা নি সা ধা নি সা, দেখেছি নি ধা পা, দেখেছি রূপ সাগরে পা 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 মা ধা পা, মনের মানুষ মা পা মা গা, কাঁচা সোনা রে গা মা পা, তারে ধরে ধরে মনে করি, ধরতে গেলে মার পেলেম না, ধরে ধরে মনে করি, ধরতে গেলে আর পেলেম না, দেখেছি দেখেছি রূপ সাগরে মনের মানুষ কাঁচা সোনা। তাহলে গেল এই প্রথম পার্টটা। এবারে আমরা নেব বহুদিন ভাব তরঙ্গে ভেসেছি কতই রঙ্গে। এটি শুরু হবে সা থেকে। বহুদিন ভাব তরঙ্গে ভেসেছি কতই রঙ্গে, বহুদিন ভাব তরঙ্গে সারে মা মা পাপা, ভেসেছি কতই রঙ্গে, পাদা সা নি সা নি ধা পা, ভেসেছি কতই রঙ্গে। এখানে নিটা চলে আসবে, ভেসেছি কতই রঙ্গে বহুদিন ধাপা মা। প্রথমে বহুদিনটা উঠালাম এখান থেকে, বহুদিন ভাব তরঙ্গে ভেসেছি কতই রঙ্গে নিশানি ধাপানি কতই রঙ্গে, বহুদিন ভাব তরঙ্গে গা মা পা ধা পা মা গা মা পা, বহুদিন ভাব তরঙ্গে ভেসেছি কতই রঙ্গে, সুজনের সঙ্গে হবে পাদা পানি ধা পা মা, সুজনের সঙ্গে হবে দেখা শোনা গা মা পা, সুজনের সঙ্গে হবে দেখা শোনা, পাদা পানি ধা পা মা গা মা পা, তারে আমার আমার তারে আমার পাদা পাদা সা, তারে আমার আমার পাদা পাদা সা সা, মনে করি সারে সানি আমার হয়ে নিশানি ধাপা আর হলো না, পাদা নিসা আর হলো না, আমার আমার পা পাদা নিসা সা, আমার আমার মনে করি সারে সানি আমার হয়ে নিশানি ধাপা আর হলো না, পা পা ধা নি সা ধা নি সা, দেখেছি নিধা পা, দেখেছি রূপ সাগরে মনের মানুষ কাঁচা সোনা। আগের মতোই রিপিট হবে। পা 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 মা ধা পা মা পা মা গা রে গা মা পা, বহুদিন ভাব তরঙ্গে ভেসেছি কতই রঙ্গে, বহুদিন ভাব তরঙ্গে ভেসেছি কতই রঙ্গে, সুজনের সঙ্গে হবে দেখা শোনা, তারে আমার আমার মনে করি আমার হয়ে আর না আমার আমার মনে করি আমার আর হলো না, দেখেছি দেখেছি রূপ সাগরে মনের মানুষ কাঁচা সোনা। এবারে চলে যাব পরের স্ট্যাঞ্জাতে। প্রত্যেকটা স্ট্যাঞ্জার জন্য কিন্তু একই স্বরলিপি ব্যবহার করা হয়েছে। এবারে কখনো কথা বলবার যে গানের সুরটা যেমন থাকে, শব্দটা যেভাবে ওঠে সেই হিসাবে সেই স্বরগুলোকে আমাদের অ্যাপ্লাই করতে হয়। যেমন একটু উদাহরণ দিই। প্রথমটা কেমন ছিল? বহুদিন ভাব তরঙ্গে সে মানুষ চেয়ে চেয়ে, বহুদিন ভাব তরঙ্গে, যেভাবে উঠেছে এই স্ট্যাঞ্জাটা কিন্তু ঠিক একইভাবে উঠছে। সে মানুষ চেয়ে চেয়ে ফিরিতেছে পাগল হয়ে, সে মানুষ চেয়ে চেয়ে ফিরিতেছে পাগল হয়ে, মরমে জ্বলছে আগুন আর নেভে না, সে মানুষ চেয়ে চেয়ে সারে মা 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 পাপা ফিরিতেছে পাগল হয়ে, পাদা সানি সানি ধা পানি, সে মানুষ ধাপা মা চেয়ে চেয়ে গা মা পা ফিরিতেছে পাগল হয়ে, পাদা সানি সানি ধাপা রমে জ্বলছে আগুন আর নেভে না, পাদা পানি ধাপা মা গা মা পা। তারপরে লাইনটা হলো আমায় বলে বলুক লোকে মন্দ, আমায় বলে বলুক পাদা পাদা সাসা লোকে মন্দ, সারে সানি লোকে মন্দ, বীর বিরহে আর নিশানি ধাপা বিরহে আর প্রাণ বাঁচে না, পাদা নিসা বলে বলো পাদা নিসা সা লোকে মন্দ, সারে সানি বিরহে তাই নিশানি ধাপা প্রাণ বাঁচে না, প্রাণ বাঁচে না। দেখেছি পা ধা নি সা ধা নি সা নি ধা পা, দেখেছি রূপ সাগরে মনের মানুষ কাঁচা সোনা, পা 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 মা ধা পা মা পা মা গা রে গা মা পা। সে মানুষ চেয়ে চেয়ে ফিরিতেছে পাগল হয়ে, সে মানুষ চেয়ে চেয়ে ফিরিতেছে পাগল হয়ে, মরমে জ্বলছে আগুন আর নেভে না। আমায় বলে বলুক লোকে মন্দ, বিরহে তার প্রাণ বাঁচে না। বলে বলুক লোকে মন্দ, বিরহে তার প্রাণ বাঁচে না। দেখেছি দেখেছি রূপ সাগরে মনের মানুষ কাঁচা সোনা। এবারে আমরা পরের স্ট্যাঞ্জাটা দেখে নিই, একইভাবে বাজবে। তাহলে স্ট্যাঞ্জাটা একবার গেয়ে নিই। পথিকায় ভেবো না রে ডুবে যাও রূপ সাগরে, পথিকায় ভেবো না রে ডুবে যাও রূপ সাগরে, বিড়ালে বসে করো যোগ সাধনা। পথিকায় ভেবো না রে ডুবে যাও রূপ সাগরে, বিড়ালে বসে করো যোগ সাধনা। একবার ধরতে পেলে মনের মানুষ ছেড়ে যেতে আর দিও না। ধরতে পেলে মনের মানুষ ছেড়ে যেতে আর দিও না। দেখেছি দেখেছি রূপ সাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপ সাগরে মনের মানুষ কাঁচা সোনা। তাহলে এই সম্পূর্ণ স্বরলিপিটা আপনারা ঝটপট হারমোনিয়ামে তুলে ফেলুন। আবার আপনাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে, আবার কোনো নতুন টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না। যদি প্রথমবার আমার চ্যানেলে আসছেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখুন, তাহলে আমার সমস্ত আপলোডেড ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সরাসরি পৌঁছে যাবে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। ধন্যবাদ।